নমস্কার, আমি অংশুমান। আমার পূজাঞ্জলি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নানা পথ ধরে ভগবানের কাছে যাওয়া, এই সম্বন্ধে কিছু বলার চেষ্টা করছি। বিয়ের পর শ্রীরামকৃষ্ণ এক বছর সাত মাস কামারপুকুরে রইলেন। তারপর দক্ষিণেশ্বরে ফিরে এসে মা কালীর পুজো শুরু করলেন, কিন্তু বেশি দিন পুজো করতে পারলেন না। আবার মা মা বলে কাঁদা শুরু হলো। এরপর থেকে একটা নতুন ব্যাপার আরম্ভ হলো। ধরো খেলতে খেলতে তুমি তোমার মায়ের কাছ থেকে বাড়ি থেকে অনেক দূরে চলে গিয়েছো। তারপর যখন খেয়াল হলো তখন মায়ের কাছে ফেরার জন্য ব্যাকুল হলে। তখন মা মা বলে কাঁদতে কাঁদতে ছুটতে লাগলে। ফেরার পথ তুমি চেনো না, কোন পথটা সোজা তা জানো না, পথ দেখিয়ে সঙ্গে করে নিয়ে যাবে এমনও কেউ নেই। কাঁদতে কাঁদতে ছুটছ, এমন সময় মা তোমার কান্না শুনতে পেয়ে ছুটে এগিয়ে এসে তোমাকে কোলে তুলে বাড়ি নিয়ে গেলেন। আবার ধরো মায়ের কাছে ফেরার জন্য কাঁদছ, তখন এমন কেউ এসে গেল সেখানে যে তোমার বাড়ি আগে গেছে, সেখানে পথ চেনে, কোন পথ ধরে তাড়াতাড়ি সহজে ফেরা যায় সে জানে, সে সঙ্গে নিয়ে তোমাকে মায়ের কাছে পৌঁছে দিয়ে গেল। তেমনি শ্রীরামকৃষ্ণ এতদিন একা ভগবানের দিকে ব্যাকুল হয়ে ছুটে তার কাছে পৌঁছেছেন, ভগবানের কাছে নিজে গেছেন, যাবার পথ তিনি চেনেন। এমন কেউ তাকে সঙ্গে করে পথ দেখিয়ে নিয়ে যাননি। এখন থেকে সেই রকম সব লোক আসতে লাগলেন, এদের গুরু বলে। যেসব পথ ধরে আগে বহু লোক ভগবান লাভ করেছে, তারা এসে একে একে সেই সব পথ দিয়ে তাকে সেখানে নিয়ে যেতে লাগলেন। প্রথমে এলেন ভৈরবী ব্রাহ্মণী। ব্যাকুল হইয়া ছুটে মা মা বলে একা রামকৃষ্ণ পাইলেন ঈশ্বরের দেখা। তারপর গুরুগণ এক এক করে তারই কাছে নিয়ে গেল নানা পথ ধরে। সর্বাগ্রে ভৈরবী গুরু এলো নৌকা করে। এই হলো বিষয়ের সারবস্তু। নানা পথ ধরে ভগবানের কাছে কিভাবে যাওয়া যায় আমি শাস্ত্রোক্ত বই পড়ে আমি আপনাদের কাছে পরিবেশন করলাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।